হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে হচ্ছে তোমাদের একটা ইউনিক জায়গায় নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আজকে হচ্ছে আমরা যাচ্ছি জামদিয়া স্টেশন। জামদিয়া স্টেশনের আমরা হচ্ছে যে ওভারব্রিজটা আমরা সেটাই উঠবো, সেটা চেষ্টায় চলতেছে। তা এখন হচ্ছে এখানে আমাদের একজন পরিচিত ছিল, তাই জন্য আমরা উঠতে পারছি না, হলে আমাদের উঠতে দিত না কেউই। তাই হচ্ছে আমরা কিভাবে উঠবো, সেটা হচ্ছে এই বাঁশ বেয়ে আমাদের উঠতে হবে। তাই আমি এখন ফাইনালি আমি এখন উঠতেছি। তোমরা বুঝতেই তো পারতেছো যে কতটা কষ্ট হচ্ছে। শুধুমাত্র তোমাদের দেখানোর জন্যই আমি এখানে মেন ওঠা আজকে এই ব্রিজের উপরে। তা ফাইনালি আমরা ভিতরে প্রবেশ করছি, আমরা এখানে পারিনি। তারপরে তোমাদের উপরের ভিউটা দেখাচ্ছি। আর এখন হচ্ছে আমরা উপরের দিক যাচ্ছি, একটু স্লো মোশন ভিডিও মতো করবো এই জন্য। দেখো আমি ফাইনালি উঠে গেলাম। আর আমার পিছনে রয়েছে আমার ওই ছোট মামা, সে হচ্ছে আমার ভিডিও করে দিচ্ছে। তার পরবর্তীতে আমি এরকম নিতে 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 উপরে চলে গেছি। এবারটা হচ্ছে আমাদের বলছিল যে আমরা এই পাশ থেকে নেমে যাব, তাই আমরা এই পাশে নামার চেষ্টা করলাম, কিন্তু এই পাশে অনেক বাজে একটা জঘন্য অবস্থা, এই জন্য আমরা এই পাশ থেকে নামতে পারিনি। তার পরবর্তীতে আমরা আবার ব্যাক আসতে হয়েছে। আর এত সুন্দর, তোমরা দেখো ফাইনালি যে কত সুন্দর ট্রেন রাস্তাগুলো দেখা যাচ্ছে। তোমরা তো ক্যামেরার মাধ্যমে তো বুঝতেই তো পারতেছো। আর এটা সম্ভবত কি আমি জানি না, কিন্তু এখানে খুবই সুন্দর একটা পরিবেশ ছিল, খুবই ভালো ছিল। এখন হচ্ছে আমাদের ফাইনালি বের হয়ে যেতে হবে, আবার সেই আগের প্রক্রিয়া ব্যবহার করতে হবে, সেই বাঁশ বেয়ে চুরি করে তাই আমাদের উঠতে হবে, চুরি স্যাঁচলামি করে তাই আমাদের এখন উঠতে হচ্ছে। এখানে এসে আমরা খুবই মজা করলাম, আমি, আমার মামা আর হচ্ছে আমার ছোট্ট ভাই। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।